নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দশটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দশ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরাম প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দশ দিনের মধ্যে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার ভাগ্যের উপর খুব বেশি নির্ভর করবেন না এবং আপনার স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করুন, কারণ আপনিও খুব ভালো করেই বোঝেন যে ভাগ্য নিজেই খুব অলস। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থিত, তাই ভালো স্বাস্থ্যের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। যারা অতীতে কোনো ধরনের ঋণ বা ঋণ নিয়েছিলেন, তারা এই দশ দিনের মধ্যে সেই ঋণের পরিমাণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন, যার মূল কারণ হতে পারে আপনার টাকা সঞ্চয় না করা। অতএব এখন থেকে আপনার অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। যদি আপনার পিতামাতার স্বাস্থ্য প্রভাবিত হয়, তবে এই দশ দিনের মধ্যে এটির উন্নতি হওয়ার একটি শক্তিশালী সম্ভাবনা রয়েছে। এই কারণে এই পুরো দশ দিনে আপনার পারিবারিক জীবন অনেক একাংশে ভালো হবে এবং এই সময়ের মধ্যে আপনি একটি যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন।
এই দশ দিনের মধ্যে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসায় একটি নতুন দিক দেওয়ার কথা ভাবতে পারেন। যাই হোক, এই মুহূর্তে অতিরিক্ত ঝুঁকি নেওয়া আপনার জন্য ক্ষতিকর হতে পারে। অতএব যে কোনো পরিবর্তনের বিষয়ে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার জন্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক হবে। আপনার শিক্ষাগত ভবিষ্যবাণী অনুসারে এই দশটি দিন বিশেষত শিক্ষার্থীদের জন্য ভালো হতে চলেছে, যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন। এছাড়াও ফ্যাশন বা অন্যান্য সৃজনশীল ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই সময়টি সেরা হবে, কারণ এই সময়ে তারা তাদের শিক্ষায় সাফল্যের অনেক সুযোগ পাবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনি যদি আপনার প্রেমীর সাথে ডেটে যাচ্ছেন, তবে সেই সময়ে আপনাকে আপনার ফোনের অতিরিক্ত ব্যবহার এড়াতে হবে। অন্যথায় এটি কেবল আপনার সঙ্গীর খারাপ বোধ করতে পারে না, তবে এই বিষয়টি নিয়ে আপনাদের দুজনের মধ্যে একটি বড় বিবাদ হওয়ার সম্ভাবনাও রয়েছে। এমন পরিস্থিতিতে যখন আপনি আপনার প্রেমীর সাথে থাকেন, তখন আপনার ফোন ব্যবহার না করাই আপনার জন্য ভালো হবে। এই দশ দিনের মধ্যে এমন সম্ভাবনা রয়েছে যে আপনার জীবনসাথীর কিছু আকস্মিক কাজের কারণে আপনার তৈরি করা পরিকল্পনাগুলি নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে আপনার মনটা একটু খারাপ থাকবেই। যদিও এই দশ দিনের মাঝামাঝি পরে আপনি বুঝতে পারবেন যে যাই ঘটুক না কেন ভালোর জন্যই ঘটে। আপনার জন্য কোনটি শ্রেষ্ঠ তা কেবল আপনি জানেন। কাজেই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। আপনার লক্ষ্য অনুধাবন করার পক্ষে এই দিনগুলি ভালো দিন। অবিরামভাবে কাজ করে সেগুলিকে যথাশীঘ্র অর্জন করতে আপনার শরীরে শক্তি সঞ্চয় করুন। এই ব্যাপারে আপনি আপনার বন্ধুদেরও সাহায্য নিতে পারেন।
এটি আপনার মনোবল উজ্জীবিত করবে এবং আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। সময়ের সঠিক ব্যবহার করার জন্য এই দিনগুলিতে আপনি পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু সেখানে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, যেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। এই দিনগুলি কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে, তারা এই দিনগুলিতে আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্যসুলভ আচরণ করবেন না। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। এই দিনগুলিতে আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। এই দশ দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। অর্থভাগ্য ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্রে আনন্দ লাভের সম্ভাবনা রয়েছে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।